মানব সভ্যতা যতবার নিজেকে আধুনিক বলেছে, ততবারই ভেবেছে পৃথিবী থেকে ধর্ম একদিন বিলুপ্ত হয়ে যাবে। ১৯৬৬ সালে কানাডিয়ান বংশোদ্ভূত বিখ্যাত নৃতত্ত্ববিদ অ্যান্থনি ওয়ালেস আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেছিলেন, বিজ্ঞানের অগ্রগতির কারণে একসময় সারা বিশ্বে অলৌকিক শক্তির প্রতি বিশ্বাস ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মানুষ ধর্মে বিশ্বাস করা বন্ধ করবে। তার এই ঘোষণার পর অর্ধ শতাব্দী কেটে গেছে। বিজ্ঞান এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যে কৃত্রিম বুদ্ধিমত্তাকে মানব মস্তিষ্কের বিকল্প বলে ভাবা হচ্ছে। কিন্তু পৃথিবী থেকে কি ধর্ম হারিয়ে গেছে? না দর্শক, হারিয়ে যায়নি, বরং এখনও পৃথিবীর ৮০%-এরও বেশি মানুষ নিজেদেরকে কোনো না কোনো ধর্মের অনুসারী হিসেবে চিহ্নিত করেন। অর্থাৎ যত উন্নতই হোক প্রযুক্তি, মানুষের ভেতরের বিশ্বাস নামের জায়গাটা বিজ্ঞান কখনোই দখল করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। কেন পারবে না তার কিছু যৌক্তিক কারণ তুলে ধরেছেন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর পিটার হ্যারিসন। তার রচিত the Territories of Science and Religion বইয়ের আলোকে এখন আমরা সেই বিষয়গুলোই জানার চেষ্টা করব। প্রথমেই আমরা জানব পৃথিবী থেকে ধর্ম হারানোর সেই ভবিষ্যৎবাণী কেন ভুল প্রমাণিত হল। ১৯ শতকের ইউরোপে বিজ্ঞান, গণতন্ত্র আর যুক্তিবাদের উত্থানের পর থেকেই অনেক দার্শনিক আর চিন্তাবিদরা বিশ্বাস করেছিলেন সমাজের বিবর্তন একদিন ধর্ম থেকে বেরিয়ে পুরোপুরি ধর্মনিরপেক্ষ হয়ে উঠবে। তাদের ধারণা ছিল, অন্ধকারে যেমন আলো জ্বলে উঠলে অন্ধকার টিকে না, তেমনি জ্ঞানের যুগে ধর্মও টিকবে না। বিভিন্ন ধরনের মন্তব্য করে ধর্মকে তারা বিজ্ঞানের বিপরীতে দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। যেমন রিচার্ড ডকিন্স ধর্মকে বিজ্ঞান বিরোধী বলে সমালোচনা করেছেন। স্টিফেন হকিং বলেছেন, বিজ্ঞান জিতবে কারণ এটা কাজ করে। স্যাম হ্যারিস বলেছেন, বিজ্ঞানের মাধ্যমে ধর্মকে ধ্বংস করতে হবে। স্টিফেন ওয়েইনবার্গ মনে করেন, বিজ্ঞান ধর্মীয় বিশ্বাস দুর্বল করে। কলিন ব্ল্যাকমোর বলেন, একদিন বিজ্ঞান ধর্মকে অপ্রয়োজনীয় করে তুলবে। কিন্তু বাস্তবে হয়েছে এর পুরো উল্টোটা। যেই Secularism বা ধর্মনিরপেক্ষতা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে বলে ভাবা হয়েছিল তা হয়নি, বরং ইরান, ভারত, ইসরায়েল, আলজেরিয়া এবং তুরস্কের মতো দেশগুলোতে হয় ধর্মনিরপেক্ষ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, নয়তো সেখানে ধর্মীয় আন্দোলনই রাজনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। অর্থাৎ সমাজবিজ্ঞানীরা যে সেকুলারাইজেশন থিওরি দিয়েছিলেন সেটা অনেকাংশেই ব্যর্থ হয়েছে। অস্ট্রেলিয়া বা ইউরোপের কিছু মানুষ হয়তো এখনও ধর্মে অনাগ্রহী, কিন্তু বিশ্বব্যাপী ধর্মের প্রতি বিশ্বাসী মানুষের সংখ্যা দ্রুতই বাড়ছে। পিউ রিসার্চের তথ্য অনুযায়ী ২০৫০ সালের মধ্যে মুসলমানদের সংখ্যা খ্রিস্টানদের সমান হতে পারে।
এবার প্রশ্ন হল, বিজ্ঞান কেন ধর্মকে ধ্বংস করতে পারছে না? এর কারণ হল, যে বিজ্ঞানকে ধর্মের প্রতিদ্বন্দ্বী বলা হয় তার মূল কাজ হচ্ছে এই পুরো বিশ্বজগৎ কিভাবে পরিচালিত হচ্ছে, জীবনের প্রক্রিয়া কিভাবে ঘটে, এসবের ব্যাখ্যা দেওয়া। কিন্তু ধর্ম উত্তর দেয় কেন আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের উদ্দেশ্য কি, মৃত্যু মানে কি, নৈতিকতা কোথা থেকে আসে ইত্যাদি। এই কেনর প্রশ্নগুলোর উত্তর বিজ্ঞান দেয় না, দিতে পারে না। কারণ বিজ্ঞান শুধু বাস্তব জগতের ব্যাখ্যা দেয়, আর ধর্ম মানুষকে দেয় অর্থ ও উদ্দেশ্যের গভীর বোধ। এ কারণেই গবেষণা ও প্রযুক্তি যত বাড়ে তত মানুষ হয়তো মহাবিশ্বের রহস্য বোঝে, কিন্তু নিজের অস্তিত্বের প্রশ্নের উত্তর খুঁজতে ফিরে আসে ধর্মের কাছে। ডক্টর পিটার হ্যারিসন তার বইতে ভারত ও তুরস্কের উদাহরণ তুলে ধরে দেখিয়ে দিয়েছেন বিজ্ঞানকে ধর্মনিরপেক্ষতার অস্ত্র বানালে কি হয়। পিটার লিখেছেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বিজ্ঞানের মাধ্যমে দেশের মানুষকে ধর্মীয় কুসংস্কার থেকে মুক্ত করতে চেয়েছিলেন। নেহেরু বিশ্বাস করতেন হিন্দু ও ইসলাম কোনো ধর্মই একদিন বিজ্ঞান ও ধর্মনিরপেক্ষতার সামনে টিকতে পারবে না। কিন্তু পরবর্তীকালে সেই ভারতেই হিন্দু ও ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা যেভাবে বেড়েছে এবং ভারতের রাজনীতিতে যেভাবে ধর্মীয় জাতীয়তাবাদী শক্তির উত্থান ঘটেছে, তাতে স্পষ্ট নেহেরু ভুল ছিলেন। এমনকি ধর্মনিরপেক্ষতা ও বিজ্ঞানের সম্পর্কের কারণে এখন অনেক ক্ষেত্রে মানুষ বিজ্ঞানের প্রতিও নেতিবাচক মনোভাব দেখায়। এর উদাহরণ তুরস্ক। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্ক ছিলেন কট্টর ধর্মনিরপেক্ষতাবাদী। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান একদিন ধর্মের জায়গা দখল করবে। তাই তিনি দেশটির রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থায় ডারউইনের বিবর্তনবাদের মতো বিতর্কিত বিষয়গুলো শেখানো বাধ্যতামূলক করেছিলেন। কিন্তু ফল হল উল্টো। যেসব ইসলামপন্থী গোষ্ঠী ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করছিল, এখন তারা বিজ্ঞানের বিরুদ্ধেই অবস্থান নিল। অবশেষে 2017 সালে বিবর্তন তত্ত্ব তুরস্কের পাঠ্যসূচি থেকে বাদ দেয়া হয়। এসব ইতিহাস প্রমাণ করে যখনই বিজ্ঞানকে ধর্মবিরোধী প্রচারণার হাতিয়ার বানানোর চেষ্টা করা হয়েছে, তখন বিজ্ঞানই ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, এবার একটু যুক্তরাষ্ট্রের দিকে তাকানো যাক। যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি নির্ভর দেশ। তবুও পশ্চিমা দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ধর্মবিশ্বাসী লোকজন এখানেই বসবাস করে। এর কারণ কি? এর কারণ হল ধর্ম কেবল একটি বিশ্বাসের নাম নয়, এটি সমাজ, পরিবার, নৈতিকতা, এমনকি মানসিক নিরাপত্তার অংশ। মানুষ যখন অর্থনৈতিক বা সামাজিক অনিশ্চয়তায় ভোগে, তখন ধর্মই তাকে দেয় আশ্রয়, শেখায় জীবনের সঠিক মূল্যবোধ। তাই দেখা যায় যে সমাজগুলোতে নিরাপত্তা, ন্যায্যতা ও সামাজিক সহায়তা কম, সেখানে ধর্মীয় বিশ্বাস বেশি শক্তিশালী।
ইতিহাসে দেখা যায়, গ্যালিলিওর ঘটনার মতো কিছু ব্যতিক্রম বাদ দিলে বিজ্ঞান ও ধর্ম অনেক সময় একে অপরকে সহায়তা করেছে। 17 শতকে আধুনিক বিজ্ঞানের যাত্রা শুরু হয়েছিল ধর্মীয় প্রেরণা থেকেই। মানুষ প্রকৃতির নিয়ম বুঝে সৃষ্টিকর্তার মহিমা অনুধাবন করতে চেয়েছিল। নিউটন নিজে বিশ্বাস করতেন, আমি কেবল ঈশ্বরের রচিত মহাবিশ্বের নিয়ম আবিষ্কার করছি। অতএব বিজ্ঞান ও ধর্মের সংঘাতের ধারণা ইতিহাসে যেমন ভুল বলে প্রমাণিত হয়েছে, তেমনি ভবিষ্যতের পূর্বাভাস দিতেও ব্যর্থ হয়েছে। কাজেই ধর্মনিরপেক্ষতা অনিবার্য নয় এবং বিজ্ঞান ধর্মনিরপেক্ষতা সৃষ্টি করে না। বরং বিজ্ঞানকে যদি ধর্মনিরপেক্ষতার অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়, তাহলে বিজ্ঞান নিজেই ক্ষতিগ্রস্ত হয়। অতএব বিজ্ঞান ধর্মকে ধ্বংস করবে এই ধারণা বাস্তবে ভুল প্রমাণিত হয়েছে। ধর্ম কখনোই পৃথিবী থেকে হারিয়ে যাবে না এবং বিজ্ঞানও ধর্মকে ধ্বংস করতে পারবে না। তাই বিজ্ঞানকে টিকিয়ে রাখতে হলে ধর্মকে শত্রু হিসেবে নয়, বরং সম্ভাব্য সহযোগী হিসেবেই দেখা উচিত। বিজ্ঞানকে ধর্মনিরপেক্ষতার হাতিয়ার বানানোর পরিবর্তে উভয়ের মধ্যে বোঝাপড়া ও সংলাপই ভবিষ্যতের সঠিক পথ। Talha Ibne Reza, News 24।